আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যার নাস্তা দেখুন হালিম আর সাথে আছে পুরি। তে এইখানে মাইশা তো খাওয়া শুরু করে দিচ্ছে, এই যে পুরি আর সালাদ আর এই হলো হালিম। সন্ধ্যার নাস্তাটা সেই আজকে মাইশার জমে গেছে। আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি বট দিয়ে এনেছি, বট মানে যেটা বলে উঞ্জুরি, উঞ্জুরিও মিশিয়ে নিয়ে এসেছি। খুব ভালো লাগছে খেতে। আমি এখন এইটা খেয়ে তারপর দেখাবো আপনাদের। দেখুন এই যে কালো মিচমিচা হয়ে রয়েছে, বড়িটা এখানে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, ওটা খেতে তো খুব ভালো লাগলো। এখন আমি খেয়ে নিব এক কাপ চা। এক কাপ রং চা বানিয়ে নিয়েছি, তার সাথে আমি চিনি দিব না, দিব এখানে হানি, মধু। দেখুন মধু দিয়ে আমি এখানে খেয়ে নিব। আর আমি আসার আগেই নাকি মাইশা এখানে আর একটু মধু দিয়ে দিয়েছে, তাহলে আমি একটু কম দিয়ে খাই, নাহলে অনেক মিষ্টি হয়ে যাবে। তাহলে এই চাটার সাথে আমি এখন মধু দিয়ে খেয়ে নিচ্ছি। আপনারাও খেয়ে দেখবেন, ঠান্ডায় অনেক উপকার পাবেন অবশ্যই। তো আজকের মতো বন্ধুরা এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর Maisa kitchen-এর ভিডিওগুলি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।